স্বামী বিবেকানন্দ ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য। তার পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপন এবং হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে প্রচার করার কৃতিত্ব বিবেকানন্দের। ভারতে হিন্দু পুনর্জাগরণের তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। সেই সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তার সবচেয়ে বিখ্যাত বক্তৃতাটি হল আমেরিকার ভগিনী ও ভ্রাতৃবৃন্দ। উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসভায় প্রদত্ত চিকাগো বক্তৃতা, যার মাধ্যমে তিনি পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন। বিবেকানন্দর পিতৃদত্ত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, ডাক নাম ছিল বীরেশ্বর বা বিলে। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি মকর সংক্রান্তি উৎসবের দিন উত্তর কলকাতার সিমলা অঞ্চলে তিন নম্বর গৌরমোহন মুখোপাধ্যায় স্ট্রিটে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা বিশ্বনাথ দত্ত কলকাতা উচ্চ আদালতের একজন আইনজীবী ছিলেন। বিবেকানন্দ একটি প্রথাগত বাঙালি কায়স্থ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন, যেখানে তার নয় ভাই বোন ছিল। তার মধ্যম ভাই মহেন্দ্রনাথ দত্ত বিশিষ্ট লেখক ও বিদেশ ভ্রমণে বিবেকানন্দের সঙ্গী। কনিষ্ঠ ভাই ভূপেন্দ্রনাথ দত্ত ছিলেন বিশিষ্ট সাম্যবাদী নেতা ও গ্রন্থকার। ছেলেবেলা থেকেই আধ্যাত্মিকতার দিকে নরেন্দ্রনাথের আগ্রহ ফুটে ওঠে। এই সময় শিব, রাম, সীতা, মহাবীর ও হনুমানের মূর্তির সামনে তিনি প্রায়শই ধ্যানে বসতেন। সাধু সন্ন্যাসীদের প্রতিও তার বিশেষ আগ্রহ ছিল। ছেলেবেলায় বিবেকানন্দ ছিলেন অত্যন্ত দুরন্ত। তার পিতামাতার পক্ষে তাকে সামলানো মাঝে মাঝে দুঃসাধ্য হয়ে উঠত। তার মা বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম, তা তিনি নিজে না এসে পাঠালেন তার চেলা এক ভূতকে। আঠেরোশো একাত্তর খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউটে ভর্তি হন। আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে তার পরিবার সাময়িকভাবে রায়পুরে স্থানান্তরিত হওয়ার আগে পর্যন্ত তিনি এই বিদ্যালয়ে পড়াশুনো করেছিলেন। আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে দত্ত পরিবার আবার কলকাতায় ফিরে আসেন। নরেন্দ্রনাথ প্রেসিডেন্সি কলেজের প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তিনি ছিলেন সেই বছর উক্ত পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ একমাত্র ছাত্র। তিনি প্রচুর বই পড়তেন। দর্শন, ধর্ম, ইতিহাস, সমাজবিজ্ঞান, শিল্পকলা ও সাহিত্য বিষয়ে বই পড়ায় তার বিশেষ আগ্রহ ছিল।
বেদ, উপনিষদ, ভগবদ্গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতি হিন্দু ধর্মগ্রন্থ পাঠেও তার আগ্রহ ছিল। এছাড়া তিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিতেন এবং নিয়মিত অনুশীলন, খেলাধুলো ও সমাজসেবামূলক কাজকর্মে অংশ নিতেন। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে পড়ার সময় নরেন্দ্রনাথ পাশ্চাত্য যুক্তিবিদ্যা, পাশ্চাত্য দর্শন ও ইউরোপীয় ইতিহাস অধ্যয়ন করেছিলেন। আঠারোশো একাশি খ্রিস্টাব্দে তিনি চারুকলা পরীক্ষায় উত্তীর্ণ হন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে স্নাতক ডিগ্রি অর্জন করেন। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের প্রিন্সিপাল উইলিয়াম হেস্টি লিখেছিলেন, নরেন্দ্রনাথ সত্যিকারের মেধাবী। আমি বহু দেশ দেখেছি, কিন্তু তার মতো প্রতিভা ও সম্ভাবনাময় ছাত্র দেখিনি, এমনকি জার্মান বিশ্ববিদ্যালয়গুলির দর্শন ছাত্রদের মধ্যেও না। কয়েকটি স্মৃতিকথায় নরেন্দ্রনাথকে শ্রুতিধর হিসাবে উল্লেখ করতেও দেখা যায়। আঠারোশো আশি খ্রিস্টাব্দে তিনি কেশবচন্দ্র সেনের নববিধানের সদস্য হয়েছিলেন, যা রামকৃষ্ণের সঙ্গে সাক্ষাতের পর এবং খ্রিস্টান ধর্ম থেকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত হওয়ার পর কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেছিলেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ নাগাদ নরেন্দ্রনাথ ফ্রিম্যাসনারি লজের সদস্য হয়েছিলেন এবং কুড়ি বছর বয়সে কেশবচন্দ্র সেন ও দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রহ্ম সমাজেরও সদস্য হন। আঠারোশো একাশি থেকে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কেশবচন্দ্র সেনের ব্যান্ড অফ হোপের সক্রিয় ছিলেন, যা যুব সমাজকে ধূমপান এবং মদ্যপানে নিরুৎসাহিত করার চেষ্টা করেছিল। বিবেকানন্দ ছেলেবেলা থেকেই ধর্ম ও আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়েছিলেন। পরে তিনি তার গুরু রামকৃষ্ণকে খুঁজে পান এবং সন্ন্যাসী হন। রামকৃষ্ণের মৃত্যুর পর বিবেকানন্দ তৎকালীন ব্রিটিশ ভারতে ভারতীয় জনগণের জীবনযাত্রার প্রথম হাতের জ্ঞান অর্জনের জন্য ভারতীয় উপমহাদেশে ব্যাপকভাবে ভ্রমণ করেছিলেন। তাদের দুর্দশার কারণে তিনি তার দেশবাসীকে সাহায্য করার সংকল্প করেছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণের একটি উপায় খুঁজে পেয়েছিলেন, যেখানে তিনি শিকাগোতে আঠারোশো তিরানব্বই সালে ধর্ম সংসদে পরে একজন জনপ্রিয় ব্যক্তি হয়ে ওঠেন, যেখানে তিনি এই শব্দ দিয়ে শুরু করে বিখ্যাত বক্তৃতা দেন, বোন এবং আমেরিকার ভাইরা। আমেরিকানদের কাছে হিন্দু ধর্মের পরিচয় দেওয়ার সময় তিনি পার্লামেন্টে এতটাই প্রভাবশালী ছিলেন যে একটি আমেরিকান সংবাদপত্র তাকে ঐশ্বরিক অধিকার দ্বারা একজন বক্তা এবং নিঃসন্দেহে সংসদে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব বলে বর্ণনা করেছেন।
পার্লামেন্টে
ব্যাপক সাফল্যের পর পরবর্তী বছরগুলিতে বিবেকানন্দ হিন্দু দর্শনের মূল নীতিগুলি ছড়িয়ে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও ইউরোপ জুড়ে শত শত বক্তৃতা প্রদান করেন এবং নিউ ইয়র্কের বেদান্ত সোসাইটি এবং সান ফ্রান্সিসকোর বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠা করেন। উভয়ই পশ্চিমী বেদান্ত সোসাইটির ভিত্তি হয়ে ওঠে। ভারতে বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করেন, যা সন্ন্যাসীদের এবং গৃহস্থ ভক্তদের জন্য আধ্যাত্মিক প্রশিক্ষণ প্রদান করে, এবং রামকৃষ্ণ মিশন, যা দাতব্য, সামাজিক কাজ এবং শিক্ষা প্রদান করে। বিবেকানন্দ ছিলেন তার সমসাময়িক ভারতের অন্যতম প্রভাবশালী দার্শনিক এবং সমাজ সংস্কারক এবং পশ্চিমা বিশ্বে বেদান্তের সবচেয়ে সফল ধর্মপ্রচারক।
তিনি সমসাময়িক হিন্দু সংস্কার আন্দোলনের একটি প্রধান শক্তি ছিলেন এবং ঔপনিবেশিক ভারতে জাতীয়তাবাদের ধারণায় অবদান রেখেছিলেন। তিনি ব্যাপকভাবে আধুনিক ভারতের অন্যতম প্রভাবশালী ব্যক্তি এবং একজন দেশপ্রেমিক সাধক হিসাবে বিবেচিত। ভারতে তার জন্মদিন জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। বিবেকানন্দ মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বিশ্ব ধর্ম মহাসভায় ভারত ও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও ইউরোপে তিনি হিন্দু দর্শনের বিভিন্ন দিক সম্পর্কে অসংখ্য সাধারণ ও ঘরোয়া বক্তৃতা দিয়েছিলেন এবং ক্লাস নিয়েছিলেন। তার রচিত গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল চিকাগো বক্তৃতা, কর্মযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় বেদান্ত, ভারতে বিবেকানন্দ, ভাববার কথা, পরিব্রাজক, প্রাচ্য ও পাশ্চাত্য, বর্তমান ভারত, বীরবাণী, মদীয় আচার্যদের ইত্যাদি। বিবেকানন্দ ছিলেন সঙ্গীতজ্ঞ এবং গায়ক। তার রচিত দুটি বিখ্যাত গান হল খণ্ডন ভববন্ধন, নাহি সূর্য নাহি জ্যোতি। এছাড়াও নাচুক তাহাতে শ্যামা, চার জুলাইয়ের প্রতি, সন্ন্যাসীর গীতি, সখার প্রতি তার রচিত কয়েকটি বিখ্যাত কবিতা।
চার জুলাই।
উনিশশো দুই খ্রিস্টাব্দে বিবেকানন্দ ভোরে ঘুম থেকে ওঠেন, বেলুড় মঠের চ্যাপেলে তিন ঘন্টা ধরে ধ্যান করেন। এরপর তিনি ছাত্রদের শুক্লা যজুর্বেদ শেখান, যা একটি সংস্কৃত ব্যাকরণ ও যোগ দর্শন। পরে সহকর্মীদের নিয়ে রামকৃষ্ণ মঠের বৈদিক কলেজে একটি পরিকল্পনার আলোচনা করেন। তিনি ভ্রাতা শিষ্য স্বামী প্রেমানন্দের সঙ্গে হাঁটেন, তাকে রামকৃষ্ণ মঠের ভবিষ্যৎ সম্পর্কে নির্দেশনা দেন। সন্ধ্যা সাতটায় বিবেকানন্দ ঘরে ফেরেন এবং তাকে বিরক্ত করতে নিষেধ করেন। এর প্রায় দু ঘন্টা পর রাত নটা দশ মিনিটে ধ্যানরত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার শিষ্যদের মতে বিবেকানন্দের মহাসমাধি ঘটেছিল, আর চিকিৎসকের প্রতিবেদনে বলা হয় এটি হয়েছে একটি মস্তিষ্কের রক্তনালী ফেটে যাওয়ার কারণে। কিন্তু তারা।